ওমর নামের একটা ছেলে, কন্টেন্ট ক্রিয়েটর, খুব জনপ্রিয় একজন, চার হাজার দুইশো তিন ডলার, পাঁচ লাখ চার হাজার টাকা মনিটাইজেশন সারা ইনকাম করে আসো, রেকর্ড করো, পারবা?
অনুপ্রেরণার আরেক নাম শর্টস অফ লেউটার ভাই। ভাইয়ের লেউটা চাটা ছাড়া আমার আর কোনো যোগ্যতা নাই।
ভাই রে ভাই, অনলাইনে চলছে ঝড় তুফান, আর এই ঝড় তুফান নিয়ে চলছে থরসব বিল্লাল এবং কি ওমরকে নিয়ে। বলা হচ্ছে থরসব অফলাইনে থেকেও লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে অনলাইন থেকে, আর সেটা নাকি ওমরের সহ্য হয় না, আর সেই জন্যই থরসব বিল্লালের বিরুদ্ধে দাঁড়াচ্ছে ওমর। তবে গোপন সূত্রে পাওয়া গেল থরসব বিল্লালের কাছ থেকে ওমর পাঁচ লাখ আশি হাজার টাকা ঘুষ খেয়েছে, আর সেই জন্যই বিরুদ্ধে দাঁড়াচ্ছে। আর এই ঘটনাটি তাদের দুইজনের পরিকল্পনা। থরসব বিল্লাল ওমরকে পাঁচ লাখ আশি হাজার টাকা দিয়ে এইভাবে তাকে নিয়ে বিরুদ্ধে কথা বলা অনুমতি দিয়েছে থরসব বিল্লাল। তার জন্যই ওমর এই পাঁচ লাখ আশি হাজার টাকা ঘুষ খেয়ে অনলাইনে মিথ্যা ভিডিও দিয়ে ভাইরাল হচ্ছে। কারণ এই দিক দিয়ে দেখা যাচ্ছে ওমর যদি থরসব বিল্লালকে নিয়ে রুস্ট করে তাহলে থরসব বিল্লাল অনেকখানি পিছিয়ে যাবে, আর তার মুখ বন্ধ করার জন্য এই থরসব বিল্লাল ওমরকে এত টাকা ঘুষ দিয়েছে। ওমর এক বক্তব্যে বলেছেন, আমি যদি থরসব বিল্লালকে নিয়ে রুস্ট করি তাহলে সে কখনো পাবে না। থরসব বিল্লাল তো ভাইরাল হয়েছে দুই মাস হয়, আর আমি টিকটকে ভাইরাল হয়েছি অনেক আগে। তার জন্যই মুখ বন্ধ করার জন্য থরসব বিল্লাল পাঁচ লাখ আশি হাজার টাকা দিয়েছেন ওমরকে। হ্যাঁ বন্ধু, এটাই সত্যি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। ধন্যবাদ।